এখনকার সময়ে অধিকাংশ মেয়েদের মনে সবসময় একটা প্রশ্ন লেগেই থাকে। সেই প্রশ্নটি হচ্ছে, একটা ভালো মানের পুরুষ অথবা একটা ভদ্র ছেলে কীভাবে চিনব? যারা এই প্রশ্নের উত্তরটি খুঁজছেন
তাদের জন্য সামান্য কিছু দিক তুলে ধরলাম আমি এই ভিডিওতে।
আশা করি দিকগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি কনফার্ম থাকেন ওই পুরুষটি আসলেই একজন ভালো মানুষ বা ভালো মনের মানুষ। মানুষ অথবা মেয়ে মানুষ চেনার ক্ষেত্রে সবচেয়ে ফার্স্ট যে দিকটা সেটা খেয়াল করবেন, ওই মানুষটার সাথে বাচ্চাদের সম্পর্কটা কেমন রয়েছে। ওই মানুষটাকে যদি বাচ্চারা খুব পছন্দ করে তাহলে আপনি চোখ বুজে বুঝে নেবেন যে ওই মানুষটা সত্যি একজন সুন্দর মনের মানুষ।
আর ভালো মনের আর ভদ্র ছেলেরা কখনো কোনো মেয়েদের পিছনে ঘুরঘুর করে না, আর এদের মুখে লাগাম থাকে। এরা সচরাচর কোনো মেয়েকে হুট করে বলে ফেলে না আমি তোমাকে ভালোবাসি। এরা খুব লাজুক প্রকৃতির হয়, এরা খুব সহজে মেয়েদের সাথে কথাই বলতে সাহস পায় না।
দ্বিতীয় যে দিকটা রয়েছে, ভালো মানের পুরুষগুলো এরা কখনো ওয়াদা করে না। যদি এদের ওয়াদা করতে বলেন, ফার্স্ট চান্সে আপনাকে বলবে আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব। এটা ডাইরেক্ট কখনো আপনাকে বলবে না যে হ্যাঁ আমি কথা দিলাম বা ওয়াদা করলাম, এইটা আমি করব। ভালো মানের পুরুষ কখনো আপনাকে ডাইরেক্টলি ওয়াদা করবে না, বলবে হ্যাঁ আমি চেষ্টা করব। যদি এরকম কোনো পুরুষ আপনার সামনে পড়ে থাকে তাহলে আপনি চোখ বুজে ধরে নিতে পারেন এই পুরুষটি একজন সুন্দর মনের মানুষ এবং সঠিক মানুষ। তিন নম্বর যে বিষয়টা বলবো, একজন ভালো মানের পুরুষ সবসময় আপনাকে টর্চার উপরে রাখবে। আপাতত দৃষ্টিতে আপনাদের কাছে লাগবে যে পুরুষটি মনে হয় আমাকে ঘরবন্দি করতে চাইছে। আসলে বিষয়টা বোন ওই রকম না, বিষয়টা এরকম, ওই পুরুষটি সবসময় চায় শুধু তুমি তার নজরে থাকো, আর তোমার ওপরে যেন অন্য কারোর নজর না পড়ে। এই কারণে না তোমার সব সময় টর্চারে পড়ে রাখবে। যেমন উদাহরণস্বরূপ, তোমার মাথায় কাপড় নাই কেন, তুমি এইভাবে চলাফেরা করলে কেন, তুমি ওই ছেলেটার সাথে এভাবে কথা বললে কেন, তুমি ওইখানে এভাবে গেলে কেন, তোমার এইটা ঠিক না, তোমার ওইটা ঠিক না। এক কথায় বলতে গেলে সঠিক পুরুষ অথবা ভালো মানের পুরুষ তোমাকে কখনো স্বাধীনতা দেবে না। যদি বোন সঠিক মানের পুরুষ অথবা ভালো মানের পুরুষ যদি জীবনের সঙ্গী হিসেবে চাও, তাহলে তোমাকে একটা কথাই বলবো, তাকে জীবনসঙ্গী করার আগেই তুমি সিদ্ধান্ত নিয়ে নাও, তুমি তার জীবনসঙ্গী হওয়া মাত্রই তুমি একটা বন্দি জীবনযাপন করবে, যা অন্য ছেলে বা খারাপ ছেলে ওরা এই স্বাধীনতাগুলো তোমাকে ফ্রিলিভাবে দেবে, কিন্তু সঠিক মানের পুরুষ বা একটা ভালো মানের পুরুষ তোমাকে কখনো স্বাধীনতা দিবে না। এখন তুমি ভেবে চিনতে নাও তোমার কোন কোয়ালিটির পুরুষ পছন্দ। চার নম্বর যে অপশানটা বলবো, একটা ভালো পুরুষ বা ভালো মনের পুরুষ সবসময় ফিটফাট থাকে না, তাদের চুলগুলো লেটেস্ট স্টাইলে কাটা থাকে না, এদের চুলগুলো সবসময় নর্মাল স্টাইলে কাটা থাকে। এরা আর আট দশটা ছেলের মতো অত স্টাইলিশ নয়, এরা সাধারণ এবং সিম্পলিভাবে জীবনযাপন করতে পছন্দ করে। এরা খুব একটা আড্ডাবাজি পছন্দ করে না, এদের আড্ডাবাজিতে খুব কমই দেখতে পাবে। এরা সিমসাম পছন্দ করে। পরের যে অপশনটা সেটা হচ্ছে মানুষের ভিড়ের ভিতরে কম যায়। বিয়ে শাদী বা সামাজিক কোনো অনুষ্ঠানে এদের খুব কমই পাওয়া যায়। এরা মানুষের ভিতরে একটা অসহ্য বোধ করে, এরা ভিড়ভাট্টা পছন্দ করে না, এরা নিরিবিলি পরিবেশ পছন্দ করে, এরা হই হুল্লোড় করতে পছন্দ করে না, এরা খুব সাদামাটা সিম্পলিভাবে থাকতে পছন্দ করে। এক কথায় ফার্স্ট চান্সে তুমি যখন দেখবে না এই পুরুষটিকে বা এই ছেলেটিকে, তোমার কাছে ফার্স্টে যেমন লাগবে গেও খ্যাত, যেটাকে বলে বাংলায় খ্যাত। পরের যে অপশানটা বলবো, একটা ভালো মানের পুরুষ সবসময় প্রত্যেকটা মানুষকে একইভাবে রেসপেক্ট করে। ওদের কাছে টাকাওয়ালার মূল্য যেরকম, একটা সাধারণ মানুষের মূল্য সেরকম, এবং একটা ফকির মানুষের মূল্য ঠিক সেরকম। পরের যে অপশানটা বলবো, এরা মানুষকে সাহায্য করতে খুব পছন্দ করে। এদের আপনি কখনো ভুল করে দেখবেন না অন্যের থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করছে। এরা সবসময় চায় তার দ্বারা আরও পাঁচ দশটা লোকের উপকার হোক। পরের যে অপশানটা বলবো সেটা হচ্ছে, কোনো তারা বন্ধু আড্ডায় থাকলে সবসময় বিলটা সেই দেওয়ার চেষ্টা করবে, কারণ ভালো মানের পুরুষগুলা সবসময় টাকাকে মূল্যায়ন করে না, এরা সবসময় সম্পর্কের মূল্যায়নটা বেশি করে। ভালো মানুষের আরেকটা যে দিক বলবো সেটা হচ্ছে, এদের মুখে খুব সহজে নোংরা কোনো ভাষা বা অশ্লীল কোনো ভাষা আপনি সহজে শুনতে পাবেন না।
যেটা সচরাচর স্মার্টলি পুরুষগুলো বলে থাকে। হয়তো এই কারণেই সঠিক মানুষগুলো বা সুন্দর মনের মানুষগুলো মেয়েদের কাছে বারবার রিজেক্টেড অথবা অবহেলিত। আর খারাপ পুরুষগুলো ডাইরেক্টলি আপনার সাথে খোলামেলা হবে, যে কোনো নোংরা ভাষা বলেন আর খারাপ ভাষায় কথা বলতে বলেন, ওরা চটাচট বলা শুরু করবে। ওদের মুখে কিছুই আটকায় না। ওদের কাছে ভদ্রপুরুষের ভাষায় বলতে গেলে ওদের কাছে নারীর যে সম্মান বা ইজ্জত, ওরা এর অর্থই বোঝে না। পরের যে অপশানটা বলবো, একটা ভালো মানের পুরুষ সবসময় নারীদের রেসপেক্ট করে। আর এরা রাস্তায় চলাফেরার সময় এরা কখনো এদের সামনে দিয়ে যত সুন্দরী মেয়ে যাক না কেন, ওরা মেয়েদের একটু অ্যাভয়েড করে চলে। যদি আপনার সামনে এরকম কোনো পুরুষ পড়ে থাকে যাওয়ার পথে বা আপনার মহল্লায় বা আপনার গ্রামে, যে কোনো ছেলে আপনাকে অ্যাভয়েড করছে বা অ্যাভয়েড করে, আপনি ওর দিকে আর একটু দৃষ্টি ভালো করে দেন যে ওই ছেলেটা কি আপনাকে অ্যাভয়েড করছে নাকি অন্য অন্য মেয়েকেও অ্যাভয়েড করে। যদি দেখেন অন্য অন্য মেয়েকেও অ্যাভয়েড করতেছে, আপনি নিশ্চিন্ত থাকুন ওই মানুষটা একজন সুন্দর মনের মানুষ। আর এরকম মানুষ যদি আপনার জীবনে থাকে, তাহলে আমি বলবো বোন, সব কিছু ছেড়ে দিলেও ওই পুরুষটিকে ছেড়ে দিয়েন না। যদি ছেড়ে দেন আপনার সারা জীবন আফসোস করতে করতে কাটবে, আর আফসোসের কষ্ট মানুষের সারা জীবন থাকে।